গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই সুস্থ থেকো, রাধা গোবিন্দের কৃপায় সবাই ভালো থেকো তোমরা। আর এই আমি রেডি হয়ে গেছি, মা চা করে দিল, এই চা খাচ্ছি। চা খেয়ে নিয়ে এই এখন যাবো টুম্পার কাছে। টুম্পার ওখান থেকে ব্লাড স্যাম্পেলটা নেবো, নিয়ে আজকে আবার দেখি ব্লাডের জন্য কতটা আমাকে দৌড়াতে হয়। কারণ আমি তো বললাম যে আমাদের এখানকার যা পরিস্থিতি, মানে সেটা মানে যে করে সেই ভুক্তভোগী একমাত্র, তাছাড়া কেউ বুঝতে পারবে না। তা ঠিক আছে, আমি মোটামুটি রেডি, এখন আমি বেরোচ্ছি। মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে আর ডাকিনি, কেননা সকাল সকাল গিয়ে যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ব্লাডটা কালেক্ট করে দিতে পারবো আমি। তাহলে এখন এই পর্যন্তই থাকলো ভিডিওটা। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর প্রত্যেকটা আপডেট যতটা পারবো আমি তোমাদের দেব, ঠিক আছে?
আর এই দেখো, টুম্পাই এই ভিডিওটা করেছে। ও একটা কথাই বলে বারে বারে যে আমি যে ভিডিও যদি করতে পারি আমি তোমার কাছে পাঠাবো, তুমি কিন্তু সবাইকে দেখিও। তা সকালের ওর টিফিন দিয়ে দিয়েছে, চা বিস্কুট এইগুলোই দিয়েছে। তখন আমি ছিলাম না, তখন আমি পৌঁছাতে পারিনি। তা তোমরা দেখতে থাকো।
এই যে ব্লাড ব্যাংকে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক এখান থেকে পাই কিনা বা কটা দেয়। একটার বেশি দেবে না বলেছে, দেখা যাক কি হয়, ঠিক আছে।
আর ওই ব্লাড ব্যাংকে জমা দিয়ে বললো একটাই দেবে। তারপরে আমি চলে আসলাম আর একটা ব্লাড ব্যাংক, এটা মানে আমাদের এখানে আর একটা হসপিটালের ব্লাড ব্যাংকে। তা সেখানেও জমা দিলাম। এই যে দাঁড়িয়ে রয়েছি, বলল হ্যাঁ হয়ে যাবে। তা শুনে খুব খুশি হলাম যে না, দুটো ব্লাড আজকে আমি কালেক্ট করতে পারলাম তাহলে। আর এদিকে টুম্পাও ফ্রেশ হয়ে নিয়েছে। সকালে যেটুকুনি ফ্রেশ হওয়ার প্রয়োজন সেইটুকুনি ফ্রেশ হয়ে নিয়ে বসে রয়েছে আর ভিডিও করছে, যাতে ওর মুখটা তোমরা দেখতে পাও। মানে পুরো পাগলি হয়ে গেছে একেবারে, মানে আমার নিজেরই খারাপ লাগছে। দেখো চেহারাটার অবস্থা কি হয়ে গেছে, খুব খারাপ লাগছে। তারপর আমি ব্লাড নিয়ে চলে আসলাম, এসে দেখি না শুয়ে রয়েছে। তা ওই দেখো তোমাদের আবার টাটা দেখাচ্ছে, আমাকে বলছে তুমি একটু ভিডিও করো, আমার আমার শরীরে আর আমায় জোর পাচ্ছি না।
মানে সত্যি আমার নিজেরই খুব খারাপ লাগছে। আর এই হাসিটা ওর খুব মানে ভালো লাগলো আমার, যে না ও একটু হাসছে। আর এই যে এই দিদিটা কিন্তু খুব ভালো, এই দিদিটা না মানে টুম্পাকে এত যত্ন করছে, মানে কি বলবো তোমাদের। আর টুম্পাও তো সেই ধরনেরই মানুষ, দেখোই তো যে কীরকম মানুষের সঙ্গে মিশতে পারে, হ্যাঁ কথা বলতে পারে। ওই দেখো ওই দিদি আবার চুল আঁচড়িয়ে দিচ্ছে ওর, আরে দেখো হাসছে, ওর এই হাসি মুখটাই আমার দেখতে না মানে এত ভালো লাগছে। আমি তো বলছি ও যেন এরকম সারা জীবন এরকম হাসতে পারে। হুম, তাই যে চুলগুলো আঁচড়াচ্ছে যখন, তখন মাসির সঙ্গে কথা বলছিল, আমাকে বলছে জানো দিদিটা না খুব ভালো, হ্যাঁ আমাকে এত যত্ন করছে। শুধু এই দিদি না, আর একজনও মানে কাকিমণিই হবে উনি, উনি একটু বয়স্ক, উনিও খুব ভালো, মানে উনিও খুব যত্ন করছে। তা আমি চাই যে ওকে আমি তাড়াতাড়ি যেন সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পারি। মানে আমার যতক্ষণ এই অপারেশনটা না হচ্ছে আমার মনের থেকে টেনশনটাই কাটছে না। কেন আমি বুঝতে পারছি না কিসের জন্য এটা হচ্ছে। হয়তো ওকে আমি একটু বেশি ভালোবাসি, সেই কারণে হয়তো এরকম হচ্ছে। আর এই চুল টুল বাঁধা হয়ে যাওয়ার পরে আবার ওকে স্যালাইন দিয়েছে, তাই স্যালাইন চলছে। তা ও বলছে যে আমার জানো তো খুব কষ্ট হচ্ছে, মানে ঠিক মতো নিজেকে মানিয়ে নিতে পারছে না। মেয়ে হওয়ার পরে এই সেকেন্ডবার কোনো নার্সিংহোমে ওকে আমি ভর্তি করলাম। আর এই যে সন্ধেবেলায় চলে আসলাম, আর এর ভিতরে ভিডিও করতেও পারিনি। সন্ধেবেলায় তো টিফিন দেখছি দিয়েছে মুড়ি, বিস্কুট আর কলা, এই ওকে সন্ধেবেলায় টিফিন দিয়েছে। অবশ্য এই ভিডিওটা আমিই করতে পারিনি, ওই করেছে, দিয়ে আমাকে পাঠিয়েছে। আর ওই যে বাইরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর দেখো তোমাদেরকে দেখাচ্ছে, হ্যাঁ মানে তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি ওই দেখো বাইরে দাঁড়িয়ে রয়েছি ওই দোকানটার ভিতরে। আর ভালো লাগছে না গো আমার, সত্যিই ভালো লাগছে না, তোমরা বিশ্বাস করো। আরে দেখো তোমাদেরকে কি দেখাচ্ছে, এটা আমি নিজেও বুঝতে পারলাম না ও কি দেখাচ্ছে। এইটুকুনি বুঝলাম ওর হাতে কিছু হয়েছে, দেখো হাত থেকে ব্লাডটা বেরোচ্ছে, মনে হয় খুব সম্ভবত ওখানে চ্যানেল ট্যানেল করতে গেছিলো বা যাই হোক কিছু একটা হয়েছিল। তারপরে রাতে এই যে যে কাকিমণিটার কথা বলছিলাম, যে এই যে এই কাকিমণিটা, ইনিও না ভীষণ যত্ন করছে ওকে। ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো।
মেয়ের খাবার অর্ডার দিয়েছিলাম, এই যে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, কেন দুপুরে ইলিশ মাছ রান্না হয়েছিল, মেয়ে খায়নি। তা ও ইলিশ মাছ খেতে ভালোবাসে না, তাই যে মেয়ের জন্য এই বিরিয়ানি অর্ডার দিয়েছি। এই যে মেয়ের জন্য এই বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। আর এর ভিতরে স্যালাড ফ্যালাড রয়েছে, এটার ভিতরে আলু রয়েছে। হ্যাঁ, তা
হ্যাঁ, আলু।
কি করব, ও ইলিশ মাছ খায় না, এখন তো কিছু করার নেই না, মাও বাড়িতে নেই যে কিছু করে দেবে। ঠিক আছে, এটা আমাদের গোলুর জন্য আর আমার মেয়ের জন্য।
খুব অল্প দিয়ে দেবো।
ঠিক আছে, এই যে চলে আসলাম বাড়িতে। আজকে খুব পরিশ্রম হলো। আজকে দুটো ব্লাড পেয়েছি দুটো হসপিটাল থেকে। তা দুটো ব্লাড নিয়ে এসে দিলাম, তাও দেরি হয়ে গেছে অনেক, প্রায় দেড়টা বেজে গেছে দুপুর ব্লাড আনতে আনতে। তা সকালবেলায় একটা ব্লাড চালানোর কথা ছিল, সেটা সকালবেলায়, সেটা তো আমি দিতে পারলাম না গিয়ে, কেননা জোগাড় করতেই পারিনি। তা একটা ব্লাড আগে এনে দিলাম, তখন একটা মতো বাজে, একটা ব্লাড পেলাম, এনে দিলাম নার্সিংহোমে। ওই ব্লাডটা চালালো দেড়টার সময়। দেড়টার সময় ব্লাড চালানোর পরে আমি আবার দেড়টার সময় বেরিয়েছি আর একটা ব্লাড আনতে। সেই ব্লাডটা আমি এসে দিলাম ওটা দুটোর সময়। এবার ওই ব্লাডটা আপাতত স্টকে রয়েছে। আর আজকে যে ব্লাডটা দেড়টার সময় দিয়েছে ওইটা কিছুতেই যাচ্ছিল না, মানে টুম্পার শরীরে ঠিকমতো পুশই হচ্ছিল না, মানে ব্লাডটা নিতেই চাচ্ছে না। প্রচুর সময় লেগেছে, আর হাতটাও ফুলে গেছে, যে হাত দিয়ে ব্লাডটা দিচ্ছিল সেই হাতটাও ফুলে গেছে। তা কষ্ট হচ্ছিল দেখে, আর হাতে প্রচণ্ড ব্যথা হয়েছে। আজকে ভিডিও আমি সেরকম কিছু করতে পারিনি, টুম্পা যেটুকুনি পেরেছে সকাল থেকে করেছিল, আর প্রচণ্ড পরিশ্রম হয়েছে। আর আজকে আমি এত টেনশন হয়েছে আমার, আজকে আমি সকাল থেকে এখনো পর্যন্ত একটা অন্নের দানাও মুখে দিইনি। চার কাপ চা খেয়েছি শুধু সকাল থেকে। সবাই বকাবকি করেছে, বাড়ির লোকজনগুলো গেছিল, সবাই খুব বকাবকি করেছে। এবার সেখানে দাঁড়িয়ে কি বলবো যে ওটি রুমে নিয়ে যাওয়া হলো, তখন ওই যে ব্লাডটা চলছিল অর্ধেকের বেশি ব্লাড দেওয়া হয়েছে। এবার মানে ও নিতে পেরেছে তখন। এবার কালকে এক ইউনিট ব্লাড দেওয়া হয়েছে, আর আজকে অর্ধেকের একটু বেশি চলেছে। এবার সেখানে ডাক্তারবাবু বললেন, আমাদের যে স্যার করছে, স্যার বললেন যে হ্যাঁ ঠিক আছে চলো আজকে ওটি করবো। ওকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হলো, মানে ড্রেস আপ চেঞ্জ করানোর জন্য যে ঘরটায় নিয়ে যাওয়া হয় সেইখানে নিয়ে যাওয়া হলো। এইবার ডাক্তারবাবু যখন ওর সঙ্গে কথা বলতে আসলো, দেখছে ওর শরীর প্রচণ্ড দুর্বল,
তারপরে উনি কী সব দেখলো আমি জানি না, হঠাৎ আমার ডাক আসলো, মানে আমাকে মানে ডাকলো যে টুম্পা জোয়ারদারের হাজব্যান্ডকে পাঠাতে। মানে রীতিমতো আমার ভয় লেগে গেছে। এবার আমি ওখানে গেলাম, স্যার বলছে আজকে আমি ওটি করবো না। আমার মানে আরও ভয় লেগে গেছে তখন, কেন ওটি কেন করবে না, ওটি রুমে নিয়ে আসলো, ড্রেস চেঞ্জ করাবে, বলছে ওটি করবে না। বলছে না ওর শরীরে এই ব্লাডে আমি ওটি করবো না, আমি রিস্ক নেবো না। তাহলে আমি বললাম স্যার তাহলে কি করা যাবে? বললো যেটুকুনি ব্লাড রয়েছে, মানে আজকে যে ব্লাডটা চলছিল ওটা তো পুরো শেষ করতে পারেনি, ওই ব্লাডটা পুরো আজকে চলবে, তারপরে ওকে আবার আগামী দিন সকালে মানে ভোরবেলার থেকে ব্লাড দেবে। যেহেতু আমি আজকে দুটো ব্লাড কালেক্ট করেছি, ওই ব্লাডটা রয়ে গেছে, ওই ব্লাডটা আগামী দিন সকাল থেকে দেবে, দেওয়ার পরে ওই ব্লাডটা টানবে, তারপরে আগামী দিন দুপুরে ওকে অপারেশনে নিয়ে যাবে। তা আমি প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম, পরে চিন্তা করলাম না একদম ঠিক কথাই বলেছে, একদম ঠিক কথাই বলেছে যে শরীরে ব্লাড না থাকলে খুব সমস্যা, ভীষণ সমস্যা। তাই চিন্তা করে আমি দেখলাম না, আর আমিও খুব খুশি হয়েছি যে আগামী দিন হবে। তার একটাই কারণ যে সেটা হচ্ছে আমি চাচ্ছিলাম না যে আজকে অপারেশনটা হোক, কারণ অনেক রাত হয়ে গেছে। অপারেশনটা করার পরে যদি কিছু হয় বেডে দেওয়ার পরে, তখন তো আমি রাত্রিবেলায় ডাক্তারকে পাবো না, তাই না? তা আমি চাচ্ছিলাম যে আগামী দিন সকালেই হোক। সকালে হলে কি হবে যে কম বেশি কিছু ঠাকুর করে যেন কোনো অসুবিধা না হয়, যদি কোনো অসুবিধা হয় তাহলে ডাক্তারবাবুকে কম বেশি আমি পাবো, স্যারকে আমি পাবো। তা এই পর্যন্ত হলো। তা সকাল থেকে আমার খাওয়া দাওয়া কিছুই হয়নি, টেনশনে টেনশনে খেতে পারেনি, প্লাস ব্লাডের জন্য প্রচণ্ড ঘুরতে হচ্ছে। আজকেও টেনশনে টেনশনে আমার খাওয়া হয়নি। এই বাড়িতে জাস্ট আসলাম, এখন বাজে দশটা। এখন স্নান করব, ফ্রেশ হব, তারপরে দুটো খাওয়া দাওয়া করে আগামী দিন আবার সেই আটটায় বেরিয়ে যাবো আমি। তা আজকে আর কিছু বললাম না, ভিডিওটা আজকে এই পর্যন্তই সমাপ্ত করলাম, কারণ আমারও শরীর ভালো লাগছে না। তোমরা সবাই টুম্পার পাশে থেকো। একটা কথাই বলছি যে টুম্পার পাশে তোমরা একটু থেকো, তোমরা একটু প্রে করো ভগবানের কাছে। আমি কালকেও এই কথাটাই বলেছি যাতে সুস্থ করে ওকে আমি বাড়ি নিয়ে আসতে পারি, ঠিক আছে? তা তোমরা একটু পাশে থেকো, আমি এইটাই বলছি, তোমরা একটু পাশে থেকো। আমার মানসিকতাও আজকে ভালো নেই, আমার মানসিকতাও আজকে ভালো নেই। তা কেন জানি না আমার আজকে দুপুরে এত টেনশন হয়েছিল, এত টেনশন, রীতিমতো আমি ঘামছি, রীতিমতো আমি ঘামছি। হঠাৎ করে শরীর ছেড়ে দিল, একটা গাছের তলায় এসে বসলাম, বসেও থাকতে পারছিলাম না, এত টেনশন হচ্ছে, কেন জানি না।
পাশে দেখলাম একটা টোটো এসে দাঁড়ালো। তোমরা কেউ বিশ্বাস করবে না, আমি টোটোটায় উঠে শুয়ে পড়েছি। সবাই নেমে গেল, টোটোওয়ালাটাও নেমে গেল, আমি ওই টোটোতে শুয়ে পড়েছি, এত শরীর খারাপ লাগছিল। তারপরে তো তোমাদের বললাম কি কি হলো তারপর থেকে। তা আজকে আর আমি ভিডিও করতে পারিনি, কেননা আজকে আমার সেই সেরকম পরিস্থিতিও ছিল না, সেরকম মানসিকতাও ছিল না। কিন্তু টুম্পা একটা কথাই আমাকে বলে দিয়েছে, রেগুলার তোমরা আমার সব ফ্রেন্ডদের, সব আমার পরিবারের সব সদস্যদের তুমি কিন্তু প্রত্যেক দিন আপডেট দেবে। আমি এই চেষ্টাই করছি, ভিডিও করতে পারিনি। প্লিজ তোমরা একটুখানি টুম্পার পাশে দেখো, আমার কথাগুলো শুনো, আমি যে কথাগুলো বললাম তোমরা একটু আশীর্বাদ করো ওকে। ছোটরা ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ করো, যেন আগামী দিন টুম্পা।